Welcome students, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের স্বাগতম। চলে এসেছি মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা ভলিউম টু দু হাজার ছাব্বিশের ভূগোলের মডেল আট এবং নয় নিয়ে। তো চলো আজকের প্রথম প্রশ্ন, দুটি নদীর মধ্যবর্তী ভূমিকে বলা হয় দোয়াব। পরের প্রশ্ন, হিমবাহ ও পর্বত গাত্রের মধ্যে যে সংকীর্ণ ফাঁক থাকে তাকে বলা হয় ব্রাকসুন। এরোসেল হলো ধূলিকণা। পরের প্রশ্ন, বিশ্ব উষ্ণায়নে গ্রিনহাউস গ্যাসগুলোর মধ্যে প্রধান ভূমিকা পালন করে সিও টু। পরের প্রশ্ন, ঋতুভেদে যে স্রোতের অভিমুখের পরিবর্তন হয় সেটা হচ্ছে মৌসুমী স্রোত। পরের প্রশ্ন, মরাকোটারের সময় চন্দ্র ও সূর্য পৃথিবীর সাপেক্ষে কোন কোন অবস্থান করে? নব্বই ডিগ্রি কোণ। পরের প্রশ্ন, শহর থেকে স্বল্প দূরবর্তী স্থানে পৌর বর্জ্য পদার্থ জমা করার পদ্ধতি স্যানিটারি ল্যান্ডফিল। পরের প্রশ্ন, ভারতের একটি মুখ্য বৃষ্টিচ্ছায়া অঞ্চল শিলং মালভূমি। পরের প্রশ্ন, লিচিং বা ধৌত প্রক্রিয়ায় সৃষ্টি হয় ল্যাটেরাইট মৃত্তিকা। পরের প্রশ্ন, সঠিক জোড়াটি নির্বাচন করো, এখানে হবে গ, অর্থাৎ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের চিরহরিৎ বৃক্ষ মেহগিনি। পরের প্রশ্ন, বাণিজ্যিকভাবে ফল উৎপাদনকে বলা হয় পোমাকালচার। পরের প্রশ্ন, অনুসারী শিল্প বলা হয় পেট্রোরসায়ন শিল্পকে। পরের প্রশ্ন, অতি বিরল জনসংখ্যাযুক্ত একটি রাজ্য হচ্ছে সিকিম। পরের প্রশ্ন, ভারতের সূর্য সমলয় উপগ্রহটি I R S. চলে যাচ্ছি বিভাগ ক্ষয়ে, শুদ্ধ অশুদ্ধ। প্রথম প্রশ্ন, প্লাবনভূমি বদ্বীপ আরোহণ প্রক্রিয়ার ফলে হয়, এটা শুদ্ধ। পরের প্রশ্ন, ওজোন গ্যাস সূর্যের অতি বেগুনি রশ্মিকে শোষণ করে, এটা শুদ্ধ। পরের প্রশ্ন, অমাবস্যা তিথির সিজিগি অবস্থানকে সংযোগ বলে, এটা শুদ্ধ। পরেরটা, বজ্রের পুনর্ব্যবহারের বজ্রের পরিমাণ কমে বা বজ্র সম্পদে পরিণত হতে পারে, এটা শুদ্ধ। পরের প্রশ্ন, পলিমাটির অপর নাম রেগুর, এটা অশুদ্ধ। পরের প্রশ্ন, ভারতের অধিকাংশ ধান শীতকালে রবি শস্য হিসেবে চাষ করা হয়, এটা অশুদ্ধ। পরের প্রশ্ন, মৌজা মানচিত্র হলো একটি বৃহৎ স্কেলের মানচিত্র, এটা শুদ্ধ। চলে যাচ্ছি দুই দশমিক দুইয়ের শূন্যস্থান পূরণ। ড্যাশ জলবায়ু অঞ্চলে ক্যানিয়ন গড়ে ওঠে, এটা শুষ্ক জলবায়ু। পরের প্রশ্ন, এলনিনো এর অর্থ ছোট্ট ছেলে। পরের প্রশ্ন, ড্যাশ স্রোত সমুদ্র তলের উপরিভাগ দিয়ে পরিবাহিত হয়, এটা হচ্ছে উষ্ণ সমুদ্র স্রোত। পরেরটা, ভারতের বৃহত্তম হিমবাহ সিয়াচেন। পরের প্রশ্ন, ভারতের উচ্চতম স্বাদু জলহ্রদ উলার। পরের প্রশ্ন, কাঁচামালের ওজনের প্রায় সমপরিমাণ ওজনের দ্রব্য উৎপাদিত হলে সেই কাঁচামালকে বিশুদ্ধ কাঁচামাল বলে। পরের প্রশ্ন, উন্নয়নের জীবনরেখা বলা হয় জলপথকে। চলে যাচ্ছি দুই দশমিক তিনে। প্রথম প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম পাদদেশীয় হিমবাহ ম্যালাপিনা, এটা হবে ম্যালাসপিনা। পরের প্রশ্ন, অ্যানিমোমিটার কি কাজে লাগে না বায়ুর গতিবেগ মাপার। পরের প্রশ্ন, আর্দ্র শীতকাল কোন জলবায়ুতে দেখা যায়? ভূমধ্যসাগরীয় জলবায়ু। পরের প্রশ্ন, পৃথিবীর কোন স্থানে দিনে কতবার মুখ্য জোয়ার হয়? দুবার। পরের প্রশ্ন, ভারত ও পাকিস্তানের সীমারেখাটির নাম র্যাডক্লিফ লাইন। পরের প্রশ্ন, ভারতের প্রাচীনতম লৌহ ইস্পাত কারখানা হচ্ছে TISCO, Tata Iron and Steel Company. পরের প্রশ্ন, ভারতের মহানগরের সংখ্যা চারটি। পরের প্রশ্ন, আর এফ এর পুরো নাম রেডিও ফ্রিকোয়েন্সি। চলে যাচ্ছে স্তম্ভে, প্রস্তরময় মরুভূমি হবে তিন হামাদা, ই ওয়েস্ট হবে ইলেকট্রিক বর্জ্য অর্থাৎ চারের সার্কিট বোর্ড। পরেরটা মৌসুমী বিস্ফোরণ হবে দুইয়েরটা মালাবার উপকূল এবং কেন্দ্রীয় কৃষি গবেষণাগার হবে দিল্লির পুসা।
চলে যাচ্ছি মডেল নাইনে। প্রথম প্রশ্ন, যে প্রক্রিয়ায় ভূমির উচ্চতা হ্রাস পায় তাকে বলা হয় অবরোহণ। পরের প্রশ্ন, সাহারায় দুটি অনুদৈর্ঘ্য বালিয়াড়ির মাঝের করিডরকে বলা হয় গাছি। পরের প্রশ্ন, ওজোন গ্যাসের ঘনত্ব মাপা হয় ডবসন এককে। পরের প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রে পৃথিবীর সবথেকে বিধ্বংসী ঘূর্ণিঝড় টর্নেডোকে কি নামে ডাকা হয় না টুইস্টার। পরের প্রশ্ন, গ্র্যান্ড ব্যাংক মগ্নচড়াটি যে মহাসাগরে অবস্থিত সেটা আটলান্টিক মহাসাগর। পরের প্রশ্ন, পৃথিবী ও চাঁদের মাঝে দূরত্ব সবথেকে বেশি হলে তাকে বলে অ্যাপোজি। পরের প্রশ্ন, ডিসলেক্সিয়া রোগটি হয় সীসার ফলে। পরের প্রশ্ন, ভারত ও চীনের আন্তর্জাতিক সীমারেখাটির নাম হচ্ছে ম্যাকমোহন লাইন। পরের প্রশ্ন, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে আনাইমুদি। পরের প্রশ্ন, ভারতের সেচ সেবিত জমির পরিমাণ সবথেকে বেশি কোন রাজ্যে না উত্তরপ্রদেশ। পরের প্রশ্ন, একটি জায়িদ ফসল হচ্ছে আউশ ধান। পরের প্রশ্ন, শিখর আলগা শিল্প বলা হয় বস্ত্রবয়ন শিল্পকে। পরের প্রশ্ন, আরব সাগরের রানী হচ্ছে কোশি। পরের প্রশ্ন, পনেরো ইঞ্চি ইন্টু পনেরো ইঞ্চি অক্ষাংশ ও দ্রাঘিমাগত বিস্তারের বৈচিত্র্যসূচক মানচিত্রের আরএফ হচ্ছে one is to fifty thousand. চলে যাচ্ছি বিভাগ ক্ষয়, সত্য মিথ্যা। প্রথম প্রশ্ন, হিমবাহের সঞ্চয় কার্যের ফলে বার্গসুন গঠিত হয়, এটা মিথ্যা, এটা হবে নদীর ক্ষয়কার্য। পরের প্রশ্ন, মেঘমুক্ত রাত্রির তুলনায় মেঘাচ্ছন্ন রাত্রি বেশি উষ্ণ হয়, এটা সত্য। পরেরটা, বায়ুর উষ্ণতা বৃদ্ধি হলে আপেক্ষিক আর্দ্রতা বৃদ্ধি পায়, এটা মিথ্যা। পরেরটা, সমুদ্র স্রোত বলতে সাধারণত সমুদ্র জলের অনুভূমিক প্রবাহকে বোঝায়, এটা সত্য। পরেরটা, ভারতে মৌসুমী বৃষ্টিপাত প্রথম ঘটে মালাবার উপকূলে, এটা সত্য। পরেরটা, কলকাতা একটি সমুদ্র বন্দর, এটা সত্য। তারপরের প্রশ্নটা হচ্ছে, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে নিত্যবহ নদী দেখাতে কালো রং দেখানো হয়, এটা মিথ্যা। চলে যাচ্ছে শূন্যস্থান পূরণ। আবহবিকার ও ক্ষয়কার্যের যৌথ কার্যের ফলে সৃষ্ট ভূমিভাগের পরিবর্তন করাকে বলা হচ্ছে নগ্নিভবন। পরেরটা, ড্যাশ হলো বায়ুমণ্ডলের শীতলতম স্তর, এটা হবে মেসোস্ফিয়ার। নেক্সট প্রশ্ন, সমুদ্রের মাঝে স্রোতহীন আগাছাপূর্ণ অংশকে বলা হয় সারগাসো বা শৈবাল সাগর। পরের প্রশ্ন, ল্যান্ডফিল থেকে উৎপন্ন গ্যাস মিথেন। পরের প্রশ্ন, পলিমৃত্তিকা ম্যানগ্রোভ অরণ্যের জন্য আদর্শ। পরের প্রশ্ন, মোট জনসংখ্যা ও মোট ভূমির আয়তনের অনুপাতকে জনঘনত্ব বলা হয়। পরের প্রশ্ন, ল্যান্ডস্যাট ড্যাশ দেশের একটি কৃত্রিম উপগ্রহ ইউএস অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র। চলে যাচ্ছি দুই দশমিক দুইয়ে, এই সরি দুই দশমিক তিনে। প্রথম প্রশ্ন, সংকীর্ণ তরবারি সদৃশ বালিয়াড়ি কি নামে পরিচিত? শিব বালিয়াড়ি। পরের প্রশ্ন, বায়ুর চাপ মাপার একক মিলিবার। পরের প্রশ্ন, মুখ্য জোয়ারের প্রতিবাদ স্থানে কোন জোয়ার হয় না গৌণ জোয়ার। পরের প্রশ্ন, বিওডি এর পুরো নাম বায়োলজিক্যাল অক্সিজেন ডিম্যান্ড। পরের প্রশ্ন, রাজস্থানের লবণাক্ত হ্রদগুলিকে বলা হয় ধান্দ। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে বনভূমির পরিমাণ সব থেকে বেশি না মধ্যপ্রদেশ। পরের প্রশ্ন, রেটুন কি না আখ কাটার পর তার গোড়া থেকে যে গাছ জন্মায় তাকে বলা হয় রেটুন। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রধান তথ্য প্রযুক্তি শিল্পাঞ্চল কোথায় গড়ে উঠেছে না সল্টলেক। চলে যাচ্ছি দুই দশমিক চারের বাম স্তম্ভ ডান স্তম্ভ। প্রথম মাজুলি হবে ব্রহ্মপুত্র নদী, নিষ্ক্রিয় গ্যাস হবে জেনন, লোকটাক হ্রদ হবে মণিপুর এবং কালবৈশাখী হবে পশ্চিমবঙ্গ। তো স্টুডেন্টস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের উপকার আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, আর নতুনরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, বাই।